যদি কেউ বাংলা ভাষায় কথা বলেন তাহলেই কি সে বিদেশি? এ মন্তব্য কোনো কফি হাউসের আড্ডা থেকে উঠে আসেনি। আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার মুখ থেকে এসেছে এই বক্তব্য। বাংলা ভাষাকে নিয়ে এমন বিতর্কিত বক্তব্য শুধু রাজনৈতিক নয়, বরং সাংবিধানিক, সাংস্কৃতিক এবং জাতিগত মর্যাদাকে প্রশ্ন তোলে। বাংলা ভাষা একেবারে অন্যতম প্রাচীনতম ভাষা, কোটি কোটি মানুষের মাতৃভাষা। এই বাংলা ভাষাকেই বিদেশি আখ্যা দেওয়া শুধুই কি রাজনীতি, নাকি এর পিছনে লুকিয়ে রয়েছে আরো বড় কোনো ভাষাগত বা জাতিগত বিভাজনের চেষ্টা? এ নিয়ে আজকের আমাদের আলোচনা। আমার সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমার সহকর্মী দাদা। আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা বলছেন যে বাংলা ভাষায় কথা বললেই তাদেরকে বিদেশি বলে দেওয়া হবে। কি বলবে, যেখানে এই একটা প্রাচীনতম ভাষা বাংলা ভাষা, আমাদের মাতৃভাষা, সেখানে বাংলা ভাষায় কথা বলা মানে তাকে বিদেশি আখ্যা দেওয়া হচ্ছে। এবং বিভিন্ন BJP শাসিত রাজ্যে আমরা দেখছি যে কিভাবে এখান থেকে যাওয়া পরিযায়ী শ্রমিকদেরকে বিদেশি বাংলাদেশি বলে দাগিয়ে দেওয়া হচ্ছে, তাদেরকে বাংলাদেশে পাঠিয়ে দেওয়ার চেষ্টা চলছে।
বাঙালির খুব খারাপ কন্ডিশন গোটা ভারতবর্ষে, পৃথিবীর বুকে না হলেও ভারতবর্ষে তো বটেই। দেখো, বাংলা এমন একটা ভাষা যে ভাষায় কথা বলতে চেয়ে, উচ্চারণ করতে চেয়ে মানুষ প্রাণ দিতে পারে। এটা বারবার উদাহরণ আছে। তার সবচেয়ে বড় উদাহরণ 21শে ফেব্রুয়ারি, যেদিনকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে স্বীকৃতি দেওয়া হয়েছে। ফলত বাংলা ভাষা আর অন্যান্য ভাষার মধ্যে একটা তফাৎ আছে। বাংলাকে বলা হয় the sweetest language of the world. America, England, Bharat, Bangladesh, Sri Lanka, Pakistan, পৃথিবীর প্রায় সমস্ত দেশে বাংলায় কথা বলা মানুষ আছে। এই ভাষা জন্ম দিয়েছে একটা রবীন্দ্রনাথ, একটা সত্যজিৎ রায়, একটা মেঘনাদ সাহা, একটা জগদীশচন্দ্র বোস। এবার এই মানুষগুলো যে ভাষা থেকে উঠে এসছে সেই ভাষার মানুষকে হিমন্ত বিশ্ব শর্মা, গুজরাটের মুখ্যমন্ত্রী, সে বলছেন, হ্যাঁ মাফ করবে, আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা, তিনি কি বলছেন যে যদি কেউ তার মাতৃভাষা বাংলা লেখে তাহলে তাকে বিদেশি বলে চিহ্নিত করা হবে। প্রথমে জানতে হবে যে এটা উনি কোন অ্যাসপেক্টে বলেছেন। এটা হচ্ছে যে আসামে নতুন করে সেন্সাস বা আদমশুমারি শুরু হয়েছে গত জুন মাস থেকে। 26শে ভোট আছে আসামে, ফলত এটা করছে। এবার এই আদমশুমারিতে তো নিজের পরিচয়ের সমস্ত জায়গা দিতে হয়, সেইটার এবার বাবার নাম, মায়ের নাম, অ্যাড্রেস ইত্যাদি দেওয়ার পাশাপাশি নিজের ভাষাটা লিখতে হয়। তো আসামের প্রায় 70 থেকে 75 লাখ বাঙালি থাকে, যেটা আসামের মোট পপুলেশনের প্রায় 30%। এই যে মানুষ, তারা যদি বাংলা নিজের মাতৃভাষা লেখে, হিমন্ত বিশ্ব শর্মার কথা অনুযায়ী তাদেরকে বিদেশি বলে দেওয়া হবে। এবার এটাই হচ্ছে মূল বিতর্কের জায়গা। এবার আসাম এমন একটা স্টেট যেখানে পশ্চিমবঙ্গের মতোই ঐতিহাসিকভাবে ওপার বাংলার মানুষেরা এসেছে, তারা থেকেছে, তারা এদেশের ভোটার হয়েছে, এদেশের নাগরিক হয়েছে, হিন্দু মুসলমান উভয়ে হয়েছে। আসামে হিন্দু জনগোষ্ঠী বেশি এসেছে ওপার বাংলা থেকে। মূলত তুমি যদি মানচিত্রটা দেখো, বাংলাদেশের সিলেট অঞ্চলের মানুষেরা আসামে প্রচুর পরিমাণে এসছে, ত্রিপুরাতেও এসছে। তো এই যে আসামের বরাক ভ্যালি, ব্রহ্মপুত্র ভ্যালি, আরও বিভিন্ন জায়গায় মূলত এই দুটো অঞ্চলে সব থেকে বেশি বাঙালি থাকে, যারা কেউ ইচ্ছে করে আসেনি। 1947 সালে দেশভাগের মধ্যে দিয়ে ভারত এবং পাকিস্তান দুজনে ডিসিশন নেয় যে ওপারে মুসলিমরা থাকবে, এপারে হিন্দু মুসলমান একসাথে বসবাস করবে। ভারতবর্ষ সেকুলার হয়েছে, ওটা একটা মুসলিম কান্ট্রি হয়েছে, তারপর আবার ভেঙেছে, যাই হোক। কিন্তু এর মধ্যে দিয়েই তো ওপার বাংলা থেকে মানুষেরা এসেছিল, তাই তারা তো কোনো দোষ করে আসেনি। তাদের জমি, বাড়ি, ঘর, নদী, পুকুর সবই তো ছিল, তাও তারা আসতে বাধ্য হয়েছিল। সেই ডিসিশনটা তৎকালীন কোনো বাঙালি নেয়নি, তাকে আসতে হয়েছিল। আসাম জনগোষ্ঠীর মধ্যে রাজনৈতিকভাবেই বাঙালির প্রতি একটা বিদ্বেষ আছে, এটা ঠিক। এটা হিমন্ত বিশ্ব শর্মা আজকে না, এটা ঐতিহাসিকভাবেই আছে। বহুদিন আগে আসামে একটা রাজনৈতিক এজেন্ডা ছিল বাঙালি খেদাও, ঠিক আছে, এটা BJP কংগ্রেস সবাই করে এসছে। এবার এইটা নতুন করে মাথাচাড়া দিয়েছে BJP র আমলে, শুধুমাত্র আসাম নয় বরং গোটা ভারতবর্ষেই। BJP র যে রাজনৈতিক লাইন বা কর্মসূচি, আমরা যদি তাদের বড় বড় নেতামন্ত্রীর বক্তব্য দেখি, তাহলে তারা বাঙালিকে বাংলাদেশি ভেবেই ট্রিট করে। তার প্রধান কারণ হচ্ছে বাঙালি খুব বেশি কথা বলে, বাঙালি কোনোদিন BJP কে পশ্চিমবঙ্গে জায়গা দেয়নি, বাঙালির মধ্যে থেকে একটা শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় হয়েছে, কিন্তু তারপরেও এখানে BJP কোনোদিন ক্ষমতায় আসতে পারেনি। বাঙালির আর একটা মাইনাস পয়েন্ট হচ্ছে ওদের কাছে বাঙালি মাছ মাংস খায়, উত্তর ভারতের মতো করে নিরামিষ খায় না। বাঙালি অনেক বেশি সেকুলার, ঠিক আছে, বাঙালির মগজে সবসময় একটা বিপ্লবী সত্তা চলে, এটা সুভাষ বোস, মাস্টারদা সূর্য সেন থেকে আজ অবধি বিভিন্ন সময় বাংলা থেকে নকশাল আন্দোলনের জন্ম হয়েছিল। এই কারণে বাঙালিকে তারা একটু অচ্ছুত মনে করে। তুমি দেখবে বাংলা থেকে যে কজন সংসদে যায় তাদেরকে বা BJP কিন্তু পূর্ণ মন্ত্রিত্ব দেয় না বেশিরভাগ ক্ষেত্রে, প্রতিমন্ত্রী। এখনো সুকান্ত মুখোপাধ্যায়, সুকান্ত মজুমদার মাফ করবে, শান্তনু ঠাকুর, এরা প্রত্যেকেই প্রতিমন্ত্রী।
শান্তনু ঠাকুর, সুকান্ত।
তো বাঙালির প্রতি একটা বিদ্বেষ আছে, বাঙালি যদি চিড়ে খায়, বাঙালি যদি লুঙ্গি পরে তাকে বাংলাদেশি বলা হয়। ফ্যাক্ট হচ্ছে হিমন্ত বিশ্ব শর্মার যে বক্তব্য এবং ভারতবর্ষের বাকি রাজ্যগুলোর যে বক্তব্য সেটা আমার মনে হয় কিছুটা আলাদা। হিমন্ত বিশ্ব শর্মার ওখানে আদমশুমারি অনুযায়ী হচ্ছে, আর এখানে বাঙালির যে লেবার ক্লাস, যারা বম্বে, চেন্নাই বা উত্তর ভারতে মূলত কাজ করতে যায়, তাদেরকে বাংলাদেশি বলে দাগিয়ে দেওয়া হচ্ছে, অত্যাচার করা হচ্ছে, মারধর করা হচ্ছে। আর এখানে এর মধ্যে দিয়ে একটা মুসলিম বিদ্বেষও আছে। ধরো যে শ্রমিক মুর্শিদাবাদে থাকে, কাজ করতে যায় বম্বে, হরিয়ানায়, উত্তরপ্রদেশে, তার হয়তো দাড়ি আছে, তার হয়তো টুপি পরে, সে হয়তো লুঙ্গি পরে, এটা দেখেই তাকে তারা মনে, এবং বাংলায় কথা বলে। এবার হয়েছে কি, গত 10 বছরে বাংলাদেশের সাথে আমাদের একটা খারাপ সম্পর্কের পরিবেশ তৈরি হয়েছে। এটা যদি ডিটেলে দেখো, যে ক্রিকেট থেকে রাজনীতি সর্বত্র। শেখ হাসিনা পরবর্তী, মানে শেখ হাসিনা চলে যাওয়ার পরে ইউনূসের সময়কালে আরো বেশি হয়েছে। মানুষ যারা একসময় আমাদের ভাই বোন ছিল, bangladesh তো নিজের দেশ, পাশের দেশ, আমার বাবা কাকার দেশ, অনেকের বাবা কাকার দেশ, এখনো আমাদের আত্মীয়রা ওই দেশে থাকে, প্রচুর মানুষের। তো bangladesh নিজের দেশই ছিল, কিন্তু লাস্ট 10-12 বছর ধরে বাংলাদেশটাকে প্রথম কথা মুসলিম বিদ্বেষ দিয়ে আর বিভিন্নভাবে BJP, সবসময় BJP নয়, সামাজিকভাবেও আমরা অনেকটা bangladesh বিরোধী হয়ে গেছি। আর bangladesh আর আসামের মধ্যে তো এটা ছিলই। তো সব মিলিয়ে BJP র যে রাজনৈতিক এজেন্ডাটাকে পূরণ করতে গিয়ে আজকের দিনে বাংলাদেশিরা আমাদের শত্রু এবং দাড়ি টুপি পরলেই সে বাংলাদেশি, এটা একটা মার্ক করে দেওয়া হয়েছে। সেই মার্কের জায়গা থেকেই আজকে আসামে এরকম একটা কথাবার্তা হচ্ছে। এবং আসামের হিমন্ত বিশ্ব শর্মা, সে বাঙালিকে কি আমি জানি না, সে বাঙালির ইতিহাস জানে কিনা, সে সুভাষ বোস, জগদীশচন্দ্র বোস, রবীন্দ্রনাথকে চেনেন কিনা, আর চেনে না বোধহয় বলেই বোধহয় বাঙালিকে তারা আজকের দিনে এইসব বিদেশি টিদেশি বলছেন। গোটা পৃথিবীতে বাঙালি প্রায় 7th rank, মানে যত রকম ল্যাঙ্গুয়েজ আছে তার মধ্যে বাঙালির অবস্থান 7 নম্বরে। তো পৃথিবীব্যাপী বাঙালিরা থাকে। কয়েকদিন আগে নিউ ইয়র্কের যিনি মেয়র জহরান মামদানি, তিনি ভোটে জেতার ক্ষেত্রে বাংলা ভাষায় কথা বলছেন। লন্ডনে, ইংল্যান্ডে কয়েকজন এমপি আছে তারা বাঙালি। তো বাঙালি শুধুমাত্র পশ্চিমবঙ্গে থাকে না। আর আরেকটা ব্যাপার হচ্ছে, হিমন্ত বিশ্ব শর্মার বক্তব্য হচ্ছে যে বাংলায় কথা বলবে সে বিদেশি, তার মানে যে ইংরেজিতে কথা বলবে সে ইংল্যান্ডের লোক, এরকম মানতে হবে। তো এটা তো হয় না। তো এটা ওরা করছে, কিন্তু আমার মনে হয় না আসামের বৃহত্তর বাঙালি সে কোনোদিনই তার মাতৃভাষা আসামি লিখবেন বলে, এটা সম্ভব নয়, কেউ লিখবে না। বাংলা ভাষাভাষীর মানুষ এটা করতে পারে না।
কোথাও গিয়ে তো এটা তাহলে এই যে প্রাচীনতম ভাষা, এবং যেটা তুমি বললে যে 7th র্যাঙ্কে রয়েছে বাংলা ভাষা এবং কোটি কোটি মানুষ এই ভাষাতে কথা বলে, কোথাও গিয়ে তো তাহলে ভাষাটার বা এই জাতিটারই অপমান করা হচ্ছে।
রাজনৈতিকভাবে এটা, মানে সামাজিকভাবে বাঙালির স্থান অনেক উঁচুতে। এটা ঠিক যে বাঙালির অবক্ষয় হয়েছে, এটা ঠিক যে গত 10-12 বছরে বাঙালিরা অনেকটা বিহারের স্টাইলে বিভিন্ন স্টেটে কাজ করতে যাচ্ছে আজকের দিনে রোজগারের আশায়। বাংলা থেকে 100 দিনের কাজ বন্ধ হয়ে গেছে, বাংলায় রোজগার কমেছে, বাংলায় শিল্প নেই, বাংলায় আজকের দিনে মানুষ এসএসসির ফর্ম ফিল আপ আর করছে না এই 26,000 চাকরি যাওয়ার পরে। বাঙালির মানে এটা ঠিক সার্বিকভাবে বাঙালির অবস্থা খুব খারাপ, কিন্তু তারপরেও তো বাংলা ভাষার ঐতিহ্য, তার গরিমা, তার সাহিত্য চর্চা, তার গান বাজনা, তুমি আজকের দিনে দেখো না, ভারতবর্ষের বলিউডের শ্রেষ্ঠ সিঙ্গারের নাম কি? অরিজিৎ সিং, সে তো বাঙালি, তার তো জন্ম মুর্শিদাবাদে। শ্রেয়া ঘোষাল বাঙালি। বাঙালিকে ছাড়া ভারতবর্ষ কোনোদিন চলেনি। সুভাষ বোস বাঙালি। বাঙালি সব থেকে বেশি প্রাণ দিয়েছে। কটা অসমিয়া প্রাণ দিয়েছে, কটা হিমন্ত বিশ্ব শর্মার পূর্বপুরুষ ভারতের স্বাধীনতা আন্দোলনে প্রাণ দিয়েছিল। আলিপুর না, মাফ করবে, আন্দামান সেলুলার জেলে কটা আসামির নাম লেখা আছে? এইসব হয়নি। আসাম ভারতবর্ষকে কি দিয়েছে, আসাম পৃথিবীকে কি দিয়েছে, আর বাঙালি কি দিয়েছে, আসাম না মানে অহমিয়ারা, সেটা সবাই জানে। সুতরাং এসব দু টাকার মুখ্যমন্ত্রী সে জগদীশচন্দ্র বোস আর রবীন্দ্রনাথের ল্যাঙ্গুয়েজ নিয়ে কথা বলবে, সেটা সেটা বেশি দিন টিকবে না এই রাজনীতি। এটার একটা কাউন্টার বাঙালি করবে বলে মনে হয়।
এটা তো শুধু আসাম বলে না, বিভিন্ন BJP শাসিত রাজ্য আমরা দেখছি যে এখান থেকে যারা পরিযায়ী শ্রমিক হিসাবে সেখানে যাচ্ছে, যেহেতু এ রাজ্যে কাজ নেই, কর্মসংস্থান নেই, তাই তাদের যেতে হচ্ছে। সেখানে গিয়েও তাদেরকে এই একই সমস্যার সম্মুখীন হতে হচ্ছে, তাদেরকে বাংলাদেশি বলে দাগিয়ে দেওয়া হচ্ছে এবং কোথাও কোথাও তো তাদেরকে বাংলাদেশে পাঠিয়ে দেওয়ারও একটা মানে পুশ ব্যাক করারও ঘটনা আমরা দেখতে পাচ্ছি। তাহলে এই শ্রমিক তারা এই দেশে, এই রাজ্যে তারা কাজ পাচ্ছে না, অন্য রাজ্যে গিয়ে তাদেরকে এরকমভাবে হেনস্থার শিকার হতে হচ্ছে, তাহলে এই শ্রমিকদের ভবিষ্যৎ?
এইটার সাথে আবার এই আসামের ঘটনাটার একটু অমিল আছে। এখানে আবার যারা শ্রমিক তারা আবার মুসলিম। নর্মাল হিন্দু শ্রমিকের ক্ষেত্রে কিন্তু এটা হচ্ছে কম, মূলত মুসলিমদের ক্ষেত্রে হচ্ছে।
না না না,
BJP র মুসলিম বিদ্বেষ এ তো সবাই জানে, ওরা এগুলো তো করবেই। এবার মানে তুমি দেখবে এখন পেহেলগাঁওতে পাকিস্তানিরা বোম মেরেছে, পাকিস্তানিরা অ্যাটাক করেছে এবং বেশিরভাগই হিন্দু মারা গেছে, হিন্দু পরিচয় জেনেই মারা হয়েছে। কিন্তু তার দায় তো মুর্শিদাবাদের কোনো মুসলিম শ্রমিকের হতে পারে না। তো সেই শ্রমিককে হরিয়ানায় পেয়েছে, পিটিয়ে দিয়েছে, যেমন হয়। তো এবার এদের তো বিদ্বেষটা মূলত মুসলিমদের বিরুদ্ধে। আমার মনে হয় না শুধুমাত্র শ্রমিক, এটা মুসলিম বলেই বেশি হচ্ছে। আর নির্মাণ কার্যে গোটা ভারতবর্ষেই খুব মুর্শিদাবাদ মালদার শ্রমিকেরা কাজ করতে যায়, তো ফলত তারা যাচ্ছে আর তাদেরকে পেটাচ্ছে। এই কালচার আগেও ছিল, এই কালচার যে একেবারে নতুন এরকম নয়, কিন্তু এদের মূল উদ্দেশ্য হচ্ছে মুসলিমকে পিটাতে হবে, মুসলিমকে মারতে হবে। আর বাংলা ভাষায় যেহেতু কথা বলে, ওরা মনে করে এটা বাংলাদেশি। ওরা যে মানে সামহাউ উত্তর ভারতের মানুষজন মূলত BJP সমর্থক, এটা আমার মনে হয় শুধুমাত্র BJP, এটা সব দলের মধ্যেই উত্তর ভারতের ক্ষেত্রে এরা মনে করে যে ভারতবর্ষের ল্যাঙ্গুয়েজটা হচ্ছে হিন্দি, বাংলায় কথা বলা মানে সে বাংলাদেশের লোক, বাংলায় আবার কে কথা বলে, এইটা ওদের মধ্যে একটা কালচার আছে। যারা মানে পড়াশোনা তো খুবই কম উত্তর ভারতের মানুষজনের, নিরামিষ খাবে, পড়াশোনা করবে না, দিনরাত ধর্ম ধর্ম করবে, মুসলিমদের প্রতি বিদ্বেষ করবে, শিডিউল কাস্ট শিডিউল ট্রাইব মানুষকে সেকেন্ড ক্লাস সিটিজেন মনে করবে, মহিলাদেরকে চাকরি করতে দেবে না, রাত্রিবেলা মহিলাদের বেরোতে দেবে না, ব্রাহ্মণ যদি হয় দলিত মেয়েকে রেপ করবে। এই যে উত্তর ভারতের কালচার, যাদেরকে গো বলা বলা মানে গরুর মতো বুদ্ধি যাদের, তো এরা বাঙালিকে এরকমভাবে এইসব অত্যাচার অত্যাচার করছে। এর থেকে মুক্তির কোনো পথ নেই। দেখো মমতা বন্দ্যোপাধ্যায় এদেরকে চাকরি দিচ্ছে না, আজকেও খবরের কাগজের খবর যে দিল্লিতে যত পরিযায়ী শ্রমিক তাদেরকে এক একটা করে তৃণমূল আন্দোলন করছে, এবং এটা ডেফিনেট করা উচিত। মমতা বন্দ্যোপাধ্যায় যেটা করছে এটা সমর্থনযোগ্য, কিন্তু পশ্চিমবঙ্গে যদি কাজ থাকতো তাহলে বাঙালিকে কি যেতে হতো? আজ থেকে 15-20 বছর আগে কি বাঙালিকে এই পরিমাণ ব্যাঙ্গালোর, চেন্নাই, হায়দ্রাবাদ, বম্বে, দিল্লিতে কাজ করতে যেতে হতো? ডেফিনেটলি যেত। বাঙালি কোথায় থাকতো আগে? দিল্লিতে, দিল্লিতে সিআর পার্কে থাকতো। দিল্লিতে যত পশ এরিয়া আছে, মানে যেখানে বেশ এলিট ক্লাসের মানুষেরা থাকে, তার মধ্যে একটা হচ্ছে সিআর পার্ক। সেখানে বাঙালিরা থাকে, যে বাঙালি দুর্গাপুজো হয়, ঠিক আছে, এটা বড় ব্যাপার। সেই সিআর পার্কে বাঙালি থাকতো এক সময়। আজকের দিনে বাঙালি কোথায় থাকে? দিল্লির কোনো বস্তিতে, পাহাড়গঞ্জের কোনো একটা ছোট্ট দু কামরার ঘরে বাঙালি থাকে। তো এই বাঙালি তো ছিল না। এই বাঙালিকে কাজ না দিয়ে, এই বাঙালিকে সবসময় রাজনীতির মধ্যে ঠেলে দিয়ে, সিন্ডিকেটবাজি করে, চাকরিতে দুর্নীতি করে, সব থেকে বড় কথা 100 দিনের কাজটা তুলে দিয়ে, বাঙালির যে শ্রমজীবী বাঙালি যারা কোথাও বাইরে যেত না কাজে, তারা আজকে যেতে বাধ্য হচ্ছে, ওই দু কামরার এক কামরার ঘরে কাটাতে হচ্ছে। আর কাটাতে হচ্ছে বলেই উত্তর ভারতের মানুষেরা অত্যাচার করছে। এটা আমার মনে হয় না এটা শুধুমাত্র BJP কংগ্রেস ক্ষমতা এলেও যে এর বিরাট কোনো পরিবর্তন হবে, আমার মনে হয় না। কারণ ওই উত্তর ভারতের মানুষ যারা গো বলায়, যারা গরুর মতো বুদ্ধি, তারা এরকমই করে। তারা সব থেকে বড় কথা এই বাংলাদেশকে খুব বিরাট শত্রু মনে করে। বাংলায় কথা বলে, বাংলাদেশে থাকে, সে বিরাট শত্রু, এইসব ব্যাপার স্যাপার আছে। এবং আর যা হয় রাজনৈতিক কারণে তো ব্যবহার হবেই। মুর্শিদাবাদকে বলে দেবে যে এখানে তো দাঙ্গা হয়, এখানে মানুষের যাওয়া উচিত নয়। কাশ্মীরে তো যেতে শুভেন্দু অধিকারী বারণ করে দিয়েছে বাঙালিকে। তো এই কালচার এখন, এর থেকে মুক্তির উপায় নেই, এইদেরকে নিয়েই চলতে হবে।
এই আসামের মুখ্যমন্ত্রী তিনি BJP র, তো সেক্ষেত্রে দাঁড়িয়ে তিনি বাঙালি নিয়ে যে মন্তব্য করেছেন, যেহেতু সামনে 26শে বিধানসভা নির্বাচন আসছে, তো সেক্ষেত্রে এই মন্তব্য নিয়ে কি নির্বাচনে BJP র কোনো রকম পিছিয়ে পড়া বা সেই অর্থে কিছু হতে পারে? কারণ যেহেতু এ বাঙালি নিয়ে কথা বলছে এবং এ রাজ্যে যেহেতু নির্বাচন রয়েছে।
এইখানে একটা দারুণ politics আছে।
সেটা হচ্ছে আসামে কারা ওপার বাংলা থেকে এসছে বা কারা বাঙালি। প্রথমত যারা হিন্দু আসামের, তারা বেশিরভাগই ওপার বাংলা থেকে এসছে। এবং তারা এসছে কবে? তারা 47-এ সবাই আসেনি, তারা 71-এর সময় এসছে। 71 নতুন যে বাংলাদেশ তৈরি হলো। এবার 71-এর আগে মানে মূলত 50 সালের পরবর্তী সময়ে বাংলাদেশে খান সেনারা খুব অত্যাচার করেছে। পাকিস্তানি মুসলিম যারা, তারা কিন্তু হিন্দুদের সত্যি সত্যি অত্যাচার করেছে, এটা মিথ্যে নয়। তো যে অত্যাচারটা হয়েছে ওপার বাংলায়, তারা এসছে এবং তারা না খুব মুসলিম বিদ্বেষী, যেহেতু শেষের দিকে এসছে। আসামে যারা হিন্দু বাঙালি তারা কিন্তু সবাই BJP র ভোটার। হিমন্ত বিশ্ব শর্মা যতই এসব বলুক না কেন, যখন এই আদমশুমারি হবে, সিএএ হচ্ছে, এনআরসি হচ্ছে, এদের যে বিভিন্ন রকম ত্রাণ শিবির তৈরি করে রিফিউজি কলোনি তৈরি করা হয়েছে, এখানে সবাই মুসলিম থাকে। আসামের যে অত্যাচার মানে যাদের ওপরে, তারা কিন্তু বাঙালি হলেও তারা মুসলিম। হিন্দু বাঙালির উপর কোনো অত্যাচার নেই কিন্তু আসামে। এবং হিন্দু বাঙালি, আমি জানি না এই ঘটনার পর তাদের মাতৃভাষা হিন্দু বাঙালি আসামি লিখবেন না বাঙালি লিখবেন বলতে পারবো না, কিন্তু এতদিন যেটা হয়ে এসেছে যে রিফিউজি কলোনি তৈরি করেছে, সিএ এনআরসি হয়েছে, তাতে কিন্তু ওই ভাঙা ঘরে টিনের চালায় বেশিরভাগই মুসলিম থাকে এবং এদেরকেই পুশব্যাক করানো হচ্ছে বাংলাদেশে। হ্যাঁ, বাংলাদেশ থেকে ডেফিনেটলি ঢোকে আসামে মানুষ, তার দায়ও তো হিমন্ত বিশ্ব শর্মার দলেরই। বিএসএফ কার কন্ট্রোলে? তার স্টেট পুলিশ তার, শুধু তৃণমূলকে গালাগাল দিয়ে এখানে লাভ নেই। তো তার মানে যদি যারা ঢুকছে তোমারই দায়, সুতরাং এটা একটা ব্যাপার। আর হিমন্ত বিশ্ব শর্মা ওই যে আসামের হিন্দু বাঙালিকে BJP র দিকে নিয়ে গিয়ে মুসলিম বাঙালিকে পুশব্যাক করাতে চাইছে বা একটা বিভাজনের রাজনীতি তৈরি করতে চাইছে, যেটা এখানেও হচ্ছে। এখানে তো শুভেন্দু অধিকারীদের মূলত মুসলিম কোনো ভোট চাইটাই না। শমীক ভট্টাচার্য এসে উল্টো কথা বললেও গত 1-1.5 বছর ধরে শুভেন্দু অধিকারী যা বলেছেন তাতে মুসলিম জনগোষ্ঠীর ভোট ওদের চাইই না, শুধুমাত্র হিন্দুর ভোট চাই। তো হিমন্ত বিশ্ব শর্মারও তাই চাই। আর যদি মুসলিম পপুলেশনটাকে বাংলাদেশে পাঠিয়ে দিতে পারে, যদি ওদের কাছে ভোটার কার্ড না থাকে, তাহলে তো কংগ্রেসের ভোট কমবে, ও তো লাভ ওর। তো সেটা একটা ফ্যাক্ট।
তার মানে এই মন্তব্যে 2026-এ বাংলায় নির্বাচনে কোনো প্রভাব পড়বে না?
না না, আমার মনে হয় না। হিমন্ত বিশ্ব শর্মাকে খায় না মাথায় দেয়, বাঙালির গরিব সাধারণ মানুষের মাথা ব্যথা হবে বলে মনে হয় না। এই উপর দেখো, আমরা আলোচনা করছি, এটা করছি, এটা তো ঠিক কথা, কিন্তু যার পেটে ভাত নেই, যে লেবারের, সে তো আবার আসামে যাবে, আবার উত্তরপ্রদেশে যাবে, আবার দিল্লিতে যাবে। তার ভাষা কি হলো না হলো তার আর কি যায় আসে। তা আমার মনে হয় না এটা কোনো বাংলার নির্বাচনে কোনো প্রভাব পড়বে না, আসামে তো ডেফিনেটলি একটা পড়বে।